আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্নার জন্য নিয়েছি একদম সাধারণ একটা সবজি, তবে এটার গুণাগুণ কিন্তু অনেক। আমরা অনেকেই জানি না এই সবজিটা কিভাবে খেতে হয়, রান্নার পদ্ধতিটা আমরা অনেকেই অজানা। আজকে আমি এটা ভাজি করব। আমি যেভাবে রান্নাটা করব এভাবে যদি আপনারা রান্না করেন বা ভাজি করেন খেতে ভালো লাগবে। এই সবজিটা খুবই উপকারী একটা সবজি, আয়রনে ভরপুর, অনেক গুণ এটার মধ্যে। এটা হচ্ছে ব্রোকলি। এটা কিন্তু বাংলাদেশেও এখন শীতকালে পাওয়া যায়। অনেকেই জানি না যে কিভাবে রান্না করতে হয়, সেজন্য খায় না। তবে আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু একটু পাতলা পাতলা করে কেটেছি, আর ডাঁটাগুলো ফেলে দিতে হবে না, এরকম লম্বা লম্বা করেই কাটবেন, কারণ এই সবজিটা একদম নরম একটা সবজি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বিদেশিরা তো আপনার কোনো মশলা দেয় না, শুধু সিদ্ধ করে এটা খায়। এটা আয়রনে ভরপুর একটা সবজি। ডাক্তারের কাছে গেলে যখন আমাদের আয়রন শরীরে কমে যায় তখন শুধু ওরা বলে যে ব্রোকলি, স্পিনাচ এই টাইপের খাবারগুলো খেতে। এটা আমি ভাজি করব, এটাতে কোনো মশলাই লাগবে না, শুধু নিয়েছি পেঁয়াজ কুচি একটু। আমি কিভাবে ভাজিটা করি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এই ভিডিওটা আপনাদের কাছে। এখন দিয়ে দিব অল্প একটু হলুদ। হলুদটা দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। এখন তেলের সাথে 1-2 মিনিট ভেজে তারপর আমি সবজিটা দিয়ে দিব। আমরা না জানার কারণে অনেক সময় শাক সবজির যে পুষ্টিগুণ সেগুলো নষ্ট হয়ে যায়, বেশি মশলা, তারপর হচ্ছে তেল, এই টাইপের জিনিসগুলো দেওয়ার কারণে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এই সবজিটা যখন রান্না করবেন, রান্না করতেও কিন্তু মশলা একদম হালকা মশলা দিতে হবে। যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে এটা আপনার চিংড়ি মাছ দিয়ে, যেহেতু এটা একদম নরম একটা সবজি। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম, দেখি সবজির কি অবস্থা। দেখুন একদম কমে গিয়েছে, কিন্তু এখনও সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হবে। আমি তো যেদিন এই সবজিটা ভাজি করি, আমি ভাত কম খেয়ে সবজিটা বেশি খাওয়ার চেষ্টা করি। বাচ্চারা তো জানেনই যে সব বাচ্চারাই কিন্তু আজকাল সবজি খেতে চায় না, তবে আমি আমার বাচ্চাদেরকে এই সবজি যেগুলো উপকারী এগুলো আমি সবসময় খাওয়ানোর চেষ্টা করি। একটু হলেও, অল্প হলেও একটু দেই আমি ওদেরকে। দেখুন ভাজিটা কি সুন্দর হয়েছে। এটা কিন্তু আর ডাকা যাবে না, একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে পানিটা একটু আছে নিচে, এগুলো এখন জাল দিয়ে শুকিয়ে ফেলবো। খুবই মজার, একদম ঝটপট একটা সবজি ভাজি, অসাধারণ লাগে। এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। এখন পানিটা শুকালে আমি চুলাটা অফ করে দেব।